আর যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, ফেসবুকেতে মেতে থাকলাম, ফ্রি ফায়ারে মেতে থাকলাম, হোয়াটসঅ্যাপেতে মেতে থাকলাম, হাদিস ধরলাম না।
যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নোবেল নাটক পড়লাম, হাদিস দেখলাম না।
তবে কি করলাম?
খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে। কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
Tick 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 tick, যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। এই ঘড়ি সম্পর্কে যে গজলটি বলছিলাম, আমাদের জীবনে একটা ঘড়ি আমাদের এই ঘরেতে লাগানো থাকে, কিন্তু এই ঘড়িটার সঙ্গে আমাদের জীবনের একটা মিল রয়েছে। কেমন মিল বলুন তো? এই ঘড়িটা চলে দেখবেন tick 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 করে চলতে থাকে। এই ঘড়িটার তিনটে কাঁটা আছে, একটা মিনিটের কাঁটা, ঘন্টার কাঁটা, সেকেন্ডের কাঁটা। ঠিক আমাদের জীবনটা সেই রকম, এই হাত পা আর একটা সেকেন্ডের কাঁটা। দেখবেন ওই রাত 12টা 1টা বেজে গেলে এই ঘড়িতে একটা শব্দ হয় টিক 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 করে। কিন্তু ওই ঘড়িটা যদি একবার বন্ধ হয়ে যায়, আব্বা একবার বলবে, মা একবার বলবে ব্যাটারি লাগাও, আবার ব্যাটারি লাগালো, আবার চালু হয়ে গেল, tick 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 করে চলতে থাকবে। কিন্তু আমাদের জীবনটা এই ঘড়িটা যদি এই সেকেন্ডের কাঁটা দেখবেন হার্টবিট, এই আপনি যদি কান দিয়ে শোনেন দেখবেন ওই ঘড়ির মতো একটা শব্দ করতে থাকে। এই ঘড়ির কাঁটা যদি একবার বন্ধ হয়ে যায়, জীবনে আপনার এই ঘড়ি কিন্তু চলবে না, মনে করবে আপনার সময় শেষ। আল্লাহ যতক্ষণ আপনাকে সময় দিয়েছিলেন এই দুনিয়াতে 30 কেন 40 কেন 50 কোটি টাকার যদি ব্যাটারি লাগান আপনার কিন্তু এই ঘড়ি চলবে না। তো এই জীবন ঘড়ি সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আহা টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, ওহ টিক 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 যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। Tick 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 tick, যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। যতক্ষণ আপনার এই ঘড়ি টিক টিক করবে আপনার ততক্ষণ দাম, কিন্তু এই ঘড়ি যখন বন্ধ হয়ে যাবে মনে করবেন আপনার সময় শেষ। আর আপনাকে ওই আব্বা বলে ডাকবে না ছেলে, আপনার স্ত্রী বলবে না, একবার সাদের স্বামী বলবে না, বলবে লাশকে জলদি করে দাফন করে দাও। কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আহা জগ জগ টক টক জীবন ঘড়ি করে যত দিন, জগ জগ টক টক জীবন ঘড়ি করে যত দিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু তত
জীবন ঘড়ি করে কতদিন, দাম থাকে তার সবার মাঝে বন্ধু ততদিন।
মনের মাধুরী মিশিয়ে সাজায় নানান সাজে,
মনের মাধুরী মিশিয়ে
সাজায় নানান সাজে। কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে। Tick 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 tick, যেই ঘড়িটা বাজে ঠিক ঠিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
আমরা আল্লাহকে ওয়াদা করে আসলাম, আল্লাহ তোমার দুনিয়ায় যাব, তোমার ইবাদত করবো, অন্য কিছু করবো না। দুনিয়ায় এসে সবকিছু ভুলে গেলাম। আগে আমাদের সোনার দিন ছিল, কেউ নোবেল পড়তো, নাটক করতো, খবরের কাগজ পড়তো, ক্রিকেট মাঠে ঘাটে খেলাধুলা করতো, ক্রিকেট ফুটবল কত কি খেলাধুলা করতো। কিন্তু এখন সেই দিন নেই। আমরা মাঠে যাই, মোবাইল নিয়ে খেলা করি, উপর আজা নিচে আজা। ছোট ছোট বাচ্চাদের আগে কত কি খেলনা কিনে দেওয়া হতো, মাটির পুতুল কত কি দিয়ে খেলা করতো, ওই কি বলে পানা, ওই পুকুরের ওই নিয়ে খেলা করতো। এখন কিন্তু সবাই হাতে হাতে মোবাইল, ছোট ছোট বাচ্চারা সবাই হাতে হাতে মোবাইল। আমরা এই মোবাইল পেয়ে সবকিছু ভুলে গেলাম। জীবনে আমরা আল্লাহকে ওয়াদা করে আসলাম, আল্লাহ তোমার দুনিয়ায় যাব, তোমার ইবাদত করব, কিন্তু সব ভুলে গেলাম। কিন্তু এই হাতে হাতে মোবাইল, অনেক যারা বাপ মা কড়া যারা, তারা কি মনে করে না আমার ছেলে মেয়ের হাতে মোবাইল দেবো না বাবা, কেন ছেলে মেয়ে বরবাদ হয়ে যাবে। তা এখন সরকারের মানে ওই লকডাউন হলো, সবাই হাতে হাতে মোবাইল, অনলাইনে পড়াশোনা চালু হয়েছে। আব্বা মা মোবাইল দেবে না বলেছিল, মেয়ে এখন রাত 3টে বাজে পায়ের উপরে পা তুলে ফোনটা ধরে এরকম করে বসে আছে সামনের দিকে চেয়ে। মা আগেকার বুড়ি মানুষ আর জানে না, দরজাটা খুলে দেখে ফোন ধরে বসে আছে, কারণ মেয়ে তো মা তো ফোনের বিষয় জানে না, ফোন আসলে লালটা উপরের দিকে তুলে হালাও হালাও করে। তখন বলে ভাগো তুমি এখনো ফোন দেখছো? বলে না মা, আমি এখন অনলাইনে একটা কোশ্চেন এসছে নাকি পড়াশোনা করছি, রাত 3টের সময় নাকি মাস্টার পড়া, আল্লাহ জানে কোন মাস্টার পড়ায়। তো কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন।
আহা যাই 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 দিন চলে যায়, যাই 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 দিন চলে যায়, আহা যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, ফেসবুকেতে মেতে থাকলাম, ফ্রি ফায়ারে মেতে থাকলাম, হোয়াটসঅ্যাপেতে মেতে থাকলাম, হাদিস ধরলাম না।
যাই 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 দিন চলে যায়, কোরআন পড়লাম না, কত নোবেল নাটক পড়লাম, হাদিস দেখলাম না।
তবে কি করলাম?
খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে, খাইলাম দাইলাম ঘুরলাম শুধু এই দুনিয়ার মাঝে। কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে।
Tick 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 tick, যেই ঘড়িটা বাজে টিক টিক বাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা লাগবে কয়দিন কাজে, কেউ কি জানে সেই ঘড়িটা
tick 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 লাগবে কয়দিন কাজে।
শুনলেন একটি
আরেকটি ফরমাইশ করেছেন আমার চাচাজি, হার দিলে আছো তুমি।
ফরমাইশ মোতাবেক একটি বাংলাদেশি টাইপেরই গজল, সেই গজলটা পরিবেশন করে শোনাবো। কবি ছন্দের মাধ্যমে লিখছে, দেখুন।